Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ দিনের জন্য একটি দুর্দান্ত রেসিপি, আর সেটি হলো ডালের বড়া দিয়ে চাল কুমড়োর বিঞ্জন বা ঘন্ট। এই রেসিপিটি আপনারা ঠাকুরের ভোগের জন্যে অথবা নিজেদের জন্য তৈরি করতে পারেন। আশা করছি রেসিপিটি নিরামিষ ভোজীদের তো ভালো লাগবেই, যারা নিরামিষ খেতে একদমই পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক কি করে তৈরি করব। বিঞ্জন বা ঘন্ট রান্না করার জন্যে যে দুটো মেইন ইনগ্রিডিয়েন্ট লাগছে তার মধ্যে একটি হলো চাল কুমড়ো। আমি এখানে একটা মাঝারি সাইজের চাল কুমড়োকে খোসা এবং বীজের দিকটা ফেলে দিয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। গ্রেটারে নর্মালি দুটো দিক থাকে, একটা দিকে ছোট ছিদ্র, একটা দিকে বড় ছিদ্র। আমি বড় ছিদ্রের দিকটা দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়ে কুচি করে নিতে পারেন। আর আমি এখানে যে পরিমাণ কুমড়ো নিয়েছি তাতে মেজারমেন্ট কাপে চার থেকে পাঁচ কাপ পরিমাণ হবে। চাল কুমড়ো নেয়ার পর নিচ্ছি দ্বিতীয় মেইন ইনগ্রিডিয়েন্ট ডাল বাটা। আমি এখানে এক কাপ পরিমাণ বুটের ডাল ভিজিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এই ডালের মাঝে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো। তারপর দিচ্ছি এক চা চামচ কালো জিরে। এখন এই সব উপকরণ একসাথে মিশিয়ে একটা বড় চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডালটা ফেটানোর সময় এমনিতেও একটু জল দিতে হয়, আমি এখন দিচ্ছি না, কারণ আমি ডালটা পেস্ট করার সময় জল দিয়েছিলাম। যারা শুকনো করে ডাল বাটবেন তারা ফেটানোর সময় একটু জল দিয়ে দেবেন। আমি ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি বড়াগুলো তৈরি করতে। চুলায় এখন একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটাকে একটু গরম করে নিলাম, তবে প্রথমেই বেশি গরম করা যাবে না, তাতে কি হবে, বড়াগুলো তেলে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে এবং ভেতরে কাঁচা থেকে যাবে। আমি এখন তেলের মাঝে বড়াগুলো দিয়ে নিচ্ছি। প্যানে যতটা জায়গা আছে পুরোটা জুড়েই আমি বড়াগুলো দিয়ে নেব। আমরা নর্মালি যেরকম সাইজের বড়া করে থাকি, এই বড়াগুলো তার থেকে অনেক ছোট করতে হবে, কারণ বড়াগুলো তরকারিতে দেওয়ার পর ফুলে অনেক বড় হয়ে যাবে। তাই বড়াগুলো যদি বেশি বড় বড় করে করা হয় তাহলে তরকারিতে দেওয়ার পর দেখতে একদমই ভালো লাগবে না।
আর বড়াগুলো তেলে দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, কারণ প্যানের গায়ে লেগে থাকতে পারে, তাই কিছুক্ষণ অপেক্ষা করার পর উল্টাতে হবে। আমি বড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। এই তরকারির জন্যে বড়াগুলোকে একটু কড়া ভাজা দিতে হবে, তা না হলে তরকারিতে দেওয়ার পর বড়াগুলো দেখতে ফ্যাকাশে হয়ে যাবে। তাই একটু কড়া ভাজা দিয়ে নামাতে হবে, যাতে করে তরকারিতে দেওয়ার পরও বড়াগুলো দেখতে সুন্দর লাগে। আমি বড়াগুলোকে তেল থেকে তুলে নিলাম। বাকিগুলোকেও আমি একইভাবে লাল করে ভেজে নেব। বড়াগুলোকে লাল করে ভাজতে হবে ঠিকই, কিন্তু পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এই বড়াগুলোকে একটু বেশি লাল করে ভেজেছি। একটা বড়া ভেঙে দেখাচ্ছি, দেখুন বাহিরে যেমন ক্রিস্পি হয়েছে, ভেতরটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। এই বড়াগুলো খেতে এমনিতেই ভীষণ মজার লাগে, আর তরকারিতে দিলে তো কথাই নেই। এখন আমি তরকারির জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এই সব মশলাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেব। এই তরকারির জন্য মশলাটাকে যদি একটু আগে থেকে ভিজিয়ে নেওয়া যায় তাহলে তরকারির টেস্টটা ভালো হয়। মশলাটাকে ভিজিয়ে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় এখন আবারও প্যান বসিয়ে সেই বড়া ভাজার তেল থেকে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। তেলটাকে গরম করে প্রথমেই ফোড়ন দিচ্ছি দুটো শুকনো মরিচ। মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, দিচ্ছি একটা তেজপাতা চিড়ে, তারপর দিচ্ছি আধা চা চামচ হিং। এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। মশলাটাকে একটু কষিয়ে দিয়ে দিলাম চাল কুমড়োটা। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে চাল কুমড়োর সাথে মশলাটাকে মিশিয়ে নেব। চাল কুমড়ো থেকে এমনিতেই জল বের হবে, তাই চাল কুমড়োটাকে সিদ্ধ দেওয়ার জন্যে বাড়তি জল দেওয়ার কোনো দরকার নেই। আমি এমনিতেই দশ মিনিটের জন্যে ঢেকে রেখে দেব। কুমড়োর যে নিজস্ব জলটা বের হবে এতে কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলটাকে শুকিয়ে নিতে হবে, তা না হলে চাল কুমড়োর কাঁচা গন্ধটা থেকে যাবে। আগুনটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে চাল কুমড়োর জলটাকে আমি শুকিয়ে নিলাম। কাঁচা গন্ধটা কিন্তু এখন দূর হয়ে গেছে।
এই পর্যায়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ নর্মাল জল। তারপর দিচ্ছি আধা চা চামচ চিনি। এই চিনিটা দেওয়ার ফলে এই রেসিপিতে বাড়তি একটা টেস্ট আসবে। চিনিটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে জলের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পর ভালো করে একটু নেড়ে দিতে হবে, যাতে করে এর ভেতর ঝোল মশলাটা ভালো করে ঢুকতে পারে। ভালো করে একটু নেড়ে দিলাম। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আলতো করে একটু নেড়ে দিচ্ছি। দেখুন বড়াগুলো কড়া ভাজা দেওয়ার ফলে এখনও কিন্তু দেখতে সুন্দর লাগছে, আর বড়াগুলো ফুলে কিন্তু অনেক বড় হয়ে গেছে। বড়ার ভেতর ঝোলটা ভালো করে ঢুকেছে। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দেবেন, চাইলে আরও বেশি দিতে পারেন, ইচ্ছে হলে নাও দিতে পারেন। ঘিটাকে এখন আমি তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, এখন তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। এখন আমি আগুনটাকে নিভিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ট্রেডিশনাল রেসিপি ডালের বড়া দিয়ে চাল কুমড়োর বিঞ্জন বা ঘন্ট। ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন ফ্রেন্ড আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।